এইবার আরেকটা খেলা শুরু হবে। কীরকম খেলা, আগের একটা ঘটনার উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। গত 2রা ফেব্রুয়ারি 2025 নদিয়া জেলার চাপড়া থানার কলিঙ্গ এলাকার চড়ুইটিপি গ্রামে একটি সরস্বতী প্রতিমা ভাঙা হয়। তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। তদন্ত শুরু হয় এবং অদ্ভুতভাবে পুলিশ চারজন বিজেপি নেতাকে গ্রেফতার করে, দেবাশিস ঘোষ, মানিক ঘোষ, প্রসেনজিৎ ঘোষ এবং পিন্টু ঘোষ। সঙ্গে সঙ্গে এস.কে আলতাফ আলী, সুরজউদ্দিন মণ্ডল ইত্যাদি মুমিন ভাইরা ফেসবুকে পোস্ট করে দেয়, এই দেখুন, বিজেপির লোকজন সরস্বতী প্রতিমা ভেঙে ধরা পড়েছে। তৃণমূল কংগ্রেসের IT সেলও সেই প্রচার করতে থাকে। কিন্তু আসল ঘটনা কী ছিল? আজ তকের ফ্যাক্ট ফাইন্ডিংয়ে উঠে এসেছে ভিন্ন চিত্র। পুলিশ ঘটনার তদন্তে গেলে ক্ষুব্ধ গ্রামবাসীরা পুলিশকে ঘিরে ধরে। শুধু সেই কারণেই পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে বিজেপির ওই চারজন নেতাকে গ্রেফতার করা হয়। এই ঘটনাটাকেই বিকৃত করে মূর্তি ভাঙার দায় বিজেপি নেতাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছিল, অথচ পুলিশ নিজেই জানিয়েছিল মূর্তি ভাঙার দায়ে কাউকে গ্রেফতার করা হয়নি। আজ তকের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, গোটা ঘটনার আসল বিবরণ পেয়ে যাবেন। এবার সামসেরগঞ্জের ঘটনাতেও একই চিত্র দেখা যাবে। একতরফা হিন্দুদের বাড়ি লুট হয়েছে, তাদের উদ্বাস্তু হতে হয়েছে, হিন্দু খুন হয়েছে। এখন ঘটনাটা কভার আপ করতে কয়েকজন বিজেপি নেতাকে গ্রেফতার করা হবে। তারপর সেই খবরের লিঙ্ক দেখিয়ে মডারেট মুমিন ভাইরা আর তাদের বিবিরা, যারা ভিকটিম কার্ড খেলে এক্সট্রিমিস্টদের ব্যাকআপ দেয়, তারা এই ঘটনাটাকে আরএসএস বিজেপির চক্রান্ত বলে চালিয়ে দেবে। দেখতে থাকুন এরা কোথা পর্যন্ত যেতে পারে। এদের মানসিকতা না বুঝলে আন্দাজ করতে পারবেন না। সবচেয়ে বড় দুঃখের কথা হলো, আমাদের তরফ থেকে এসব সত্য সামনে আনা হয় না। একতরফা সত্যের অপলাপ চলতেই থাকে। এই দেশে আসল IT cell কারা চালায়, বুঝতে আর কত দেরি।